জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ শুরুতেই শিরোনাম হাদের কিলিং মিশন শেষে যেভাবে ভারতে বাড়ালো খুনিরা শতাধিক সিসিটিভি ক্যামেরার ফুটেজে বাড়ানো চাঞ্চল্যকর দৃশ্য প্রকাশ হাদির হত্যাকাণ্ডের পিছনে ডিজিএফআই আছে এটা আমার শক্ত অনুমান প্রত্যেকটা জায়গায় ডিজিএফআই সিগনেচার বর্তমান ঘটনা ঘটে শুক্রবার বারো ডিসেম্বর দুপুরের দিকে ঘটনা ঘটার সাথে সাথে এই ওয়াকারের পথ বালক আসল অপরাধীকে আড়াল করার জন্য কইলো কি ভারত থেকে আসছে নাকি আশি জন শুটার বানোয়ার গল্প প্রচার করলো কিন্তু ডিসেন্টের অনুসন্ধানে আসল অপরাধী বের হয়ে আসলো আদাবরের লিগের সন্ত্রাসী যে জেলে ছিল তারা জামিন করেছে বিএনপির নেতা তারপরে কি হলো ঘটনার ঠিক পরের দিন সে অপরাধীর অবস্থান সম্পর্কে ভুয়া ডাহা তথ্য ছড়ায় যে অপরাধীরা বারোই ডিসেম্বর শুক্রবার সন্ধ্যায় ভারতের গুয়াহাটি পৌঁছে গেছে অথচ আবার সে নাকি এটা আবার হোয়াটসঅ্যাপ ইন্টারসেপ্ট করে পাইছে চিন্তা করেন অথচ অপরাধ ঘটে দুপুরের দিকে দুপুরের দিকে ঢাকা থেকে রওনা দিয়ে সন্ধ্যায় আসামের গুয়াহাটি পৌঁছানো সড়ক পথে অসম্ভব একটা ঘটনা এছাড়া ঘাতক ফয়সলের বাবা মা আদালতে তাদের স্বীকার উত্তিতে বলছে ঘাতক সেই শুক্রবার রাতে ঢাকার আগার গয়ে তার বোনের বাসায় ছিল অর্থাৎ ঘাতকেরা যখন ঢাকায় তাদের বোনের বাসায় সেই সময় ওয়াকারের পোত বালক গুজব রটাইতেছে যে তারা ভারতে চলে গেছে চিন্তা করে তাদের সন্ধান করে লাভ নাই মানে বুঝিছেন এতক্ষণ শুনছিলেন শিরু নাম এখন থাকছে বিস্তারিত চার ডিসেম্বর রাত আটটা আঠারো মিনিটে বাংলা বটরের ইনকিলাব কালচার সেন্টারে আসেন শুটার ফয়সাল ও তার সহযোগী কবির ছয় মিনিটের সেই বৈঠকটি ছিল মূলত হাতির সঙ্গে পর্ব বৈঠকে হাতির সঙ্গে কাজ করার প্রস্তাব দেয় ফয়সাল নয় ডিসেম্বর রাতে আবারও কালচারাল সেন্টারে আসে ফয়সাল এবার সঙ্গী কবির নন আলমগীর আলোচনা হয় নির্বাচনী প্রচারণার পরিকল্পনা নিয়ে এরপরই হাতির টিমে ঢুকে পড়েন ফয়সাল পরদিন সেগুন বাগিচার প্রচারণায় অংশ নেন ফয়সাল প্রচারণার অংশ নেওয়ার পর হাদিকে হত্যার মিশনে ছক কষে নেন শ্যুটার এবার মিশন বাস্তবায়নে নরসিংদী সাফার মানিকগঞ্জ সহ বিভিন্ন জায়গায় র্যাকি করেন ফয়সাল মিশন বাস্তবায়নে এগারোই ডিসেম্বর ওঠেন পশ্চিম আকারগোয়ের বনের বাসায় হামলার দিন ভোরে উবারে করে যান একটি রিসর্টে। এটি ঢাকার কটেজের একটি কক্ষ ওসমান হাদিকে গুলি করার আগে এই কটেজে এসেছিলেন কিলার ফয়সাল ও তার সহযোগী সঙ্গে নিয়ে এসেছিলেন তার প্রেমিকাকে এখানেই সর্বপ্রথম ফয়সাল তার প্রেমিকার কাছে শেয়ার করেন যে তিনি ঘটাবেন একটি বড় ঘটনা কি সেই ঘর ঘটনা প্রস্তুত করলে ফয়সাল উত্তর দিয়েছিলেন তিনি হাদিকে গুলি বর্ষণ করবেন এবং হয়েছিল তাই রিসোর্টে সিসিটিভি ক্যামেরায় দেখা যায় শুক্রবার ভোর পাঁচটা বাইশ মিনিটে ফয়সাল ও আলমগীরের গাড়ি গ্রিনজোন রিসোর্টে প্রবেশ করে সেখানে আগে থেকেই ছিলেন বান্ধবী মারিয়া ও তার বোন আমাদেরকে গুলি করার আগ পর্যন্ত কোনো কিছুরই আমাদের গায়ে লাগে না যতক্ষণ না পর্যন্ত বুকে বা মাথায় গুলি চলবে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো স্ট্রাগল মনে করি না এবং এক্সট্রা কোনো সিকিউরিটি লাগবে না হাতির এই ভিডিও বান্ধবীকে দেখিয়ে হাতির মাথায় গুলির পরিকল্পনার কথা জানান ফয়সাল বলেন এই ঘটনায় সারা দেশে শুরু হবে আলোড়ন তাই তার সঙ্গে যোগাযোগ পন্থের নির্দেশ দেন ফয়সাল সকাল আটটা চুয়ান্ন মিনিটে রিসোর্ট থেকে বান্ধবী সহ বেরিয়ে আসেন ফয়সাল বাইরে গাড়ি নিয়ে অপেক্ষায় ছিলেন আলমগীর উবারে সে গাড়ি ফয়সালকে বোনের বাসায় না নিয়ে বান্ধবীকে নিয়ে যায় বাড্ডায় সকাল এগারোটা দশ মিনিট আগারকয়ের বাসা থেকে মোটরসাইকেলে বেরিয়ে আসেন ফয়সাল ও আলমগীর চলে যান হাদির সেগুন বাগিচার প্রচারণায় প্রচারণা শেষে বারোটা দুই মিনিটে রওনা করে মতিঝিলের উদ্দেশ্যে মতিঝিলের দারুল উলুম মসজিদে পৌঁছানোর আগ পর্যন্ত হাতির অটো রিক্সা ফলো করতে থাকে শুটাররা বারোটা পঞ্চাশ মিনিটে মসজিদের সামনে পৌঁছায় হাতিকে বহন করা রিক্সা আলমগীর বাইক পার্ক করে দুজন নেমে পড়ে মতিঝিলের দারুল উলুম মসজিদ মাদ্রাসা এই মসজিদে শুক্রবার নামাজ পড়তে এসেছিলেন ওসমান হাদি নামাজ শেষে এখানেই প্রচারণা করার কথা এবং সেই প্রচারণায় দলের অংশ হিসেবেই তার সাথে যুক্ত হয়েছিলেন শোটার দলের দুজন তখনও না এই দুজনেই তাকে গুলি করে পৃথিবী থেকে সরিয়ে দিতে চায় শেষে মসজিদ থেকে বেরিয়ে প্রচন্ডায় নামে হাদি দুইটা ষোলো মিনিটে সেখান থেকে রওনা করেন হাদি পেছন পেছন ছুটতে থাকে শুটারেরাও উল্টোপথে শাপলা চত্বর হয়ে দৈনিক বাগলা পটরের টার নিয়ে ঢুকে পড়েন পল্টনের বক্স কালভার সড়কে আড়াই ঘন্টা ধরে ফাঁকা জায়গা খোঁজার পর দুইটা চব্বিশ মিনিটে খুব কাছ থেকে দুইটি গুলি করে ফয়সাল সারাদেশ যখন আলোড়ন চলছে শুটাররা তখন ব্যস্ত পাড়াতে বিজয়নগর কাকরাইল শাহবাক্ষ ফার্মগেট সোজা চলে যান বোনের বাড়ি পশ্চিম আগারগাঁও বিকেল তিনটায় সেখানে পৌঁছান শুরু হয় নাটকীয়তা ঠিক এই সময়ে বাসা ভাড়া নিতে এসে কলিং বেল চাপতেই আইনশৃঙ্খলা বাহিনী আতঙ্কে অস্ত্রের ব্যাগ নিচে ফেলে দেয় ফয়সাল পাশের বাসার ছাদে ফেলে দেয় ফোনও গুলির খবর জেনে যায় পুরো পরিবার অস্ত্র ও মোটরসাইকেল রেখে পালিয়ে যেতে চাইলে বেঁধে যায় বিপত্তি পরে মা ও বাবা জড়িয়ে পড়ে আলাপ নষ্ট করতে বিকেল তিনটে এক মিনিটে বাইক চালক আলমগীরকে নিয়ে মোটরসাইকেলের আসর নম্বর প্লেট সহ বাসার পার্কিংয়ে আসে ফয়সালের বাবা নকল নম্বর প্লেট বদল করে লাগানো হয় আসলটি এরপর আলমগীর সহ সেই মোটরবাইক বাইক পাশের একটি বাসায় গ্যারেজে রেখে চলে আসে বাবা সরাই মোটর বাইক আর মাকে নিয়ে কিছুক্ষণ পর নিচে নামে ফয়সাল এবার শুরু হয় নিচে ফেলে দেওয়া ব্যাগের খোঁজ মই দিয়ে ভাগ্নিকে দুই বিল্ডিং এর ফাঁকে নামিয়ে আনা হয় ব্যাগ পাশের বাসা ছাদে ফেলে দেওয়া সেই ফোন খুঁজতে এবার প্রথমে নিজে যেতে চাইলেও পরে ভাগ্নিকে পাঠায় বাইকের নম্বর প্লেট লাগিয়ে এবার ছেড়ের পালানোর সেই জিএনজি অটোরিকশা ভাড়া করে ফয়সালের বাবা এই বাসাটিতেই ফয়সাল শুটের আগে এসেছেন এবং ভীষণ বাস্তবায়ন শেষেও এখানে এসেছেন এবং এখান থেকেই তিনি লাপাত হয়ে গিয়েছেন চারটা চুয়ান্ন মিনিটে পশ্চিম আকারগাঁও থেকে সিএনজিতে করে আসে আমিন বাজার সেখান থেকে উবার নিয়ে যায় ধামরায়ের কালমপুরে সেখান থেকে ভাড়া করা প্রাইভেট করে নবীনগর হয়ে গাজীপুরের চান্ডা মাওনা হয়ে ময়মনসিংহ সেখান থেকে হালুয়াখাট ধারা বাজার পেট্রোল পাম্পে সবাই টেলিভিশনের কাছে আসা সেই পাম্পের সিসিটিভি ফুটেজে দেখা যায় রাত এগারোটা একত্রিশ মিনিটে সেখানে পৌঁছান শুটারের বহনকারী প্রাইভেট কার মানব পাচারকারী ফিলিপ একটি মোটর এসে তাদের রিসিভ করে বাইকে তেল ভরা শেষে ফয়সাল ও আলমগীরকে উঠিয়ে নিয়ে চলে যান সীমান্তে এরপর সেখান থেকে ঢাকায় চলে আসে প্রাইভেট কার পুলিশের কাছে গ্রেপ্তার হওয়া ফিলিপের দুই সহযোগী বলছে সেখানে এসে দাবি করে ভুটিয়াপাড়া সীমান্ত দিয়ে ভারতে গেছে সোটাডা। সময় টিভির হাতে আসা শ্যুটার ফয়সালের ফোনের আইপি অ্যাড্রেস অনুযায়ী সেখানে দেখা যায় ফয়সালের বুধবারের লোকেশন মহারাষ্ট্রে সে ব্যবহার করেছে ভারতের রিলায়েন্স সিম হত্যার পর আলামত গায়েব ছিল ভয়ঙ্কর পরিকল্পনা অস্ত্র ব্যাগ দেওয়া হয় সেলফ শিপুকে শিপু সেই ব্যাগ দেয় বন্ধু ফয়সালকে ফয়সাল নরসিংদী তারা বোখালে ফেলে দেয় স্ত্রী ঢাকা থেকে পালিয়ে যায় নরসিংদী বাবা বা পালিয়ে যায় কামরামগের চর প্রধান দুই আসামি পালালেও তদন্তে সামলে এসেছে পুরো পরিকল্পনা গত জুলাই দেশে ফিরে শুটার ফয়সাল কবির জাকির রুবেল ও মাইনুদ্দিনের নিয়ে নামেন কিলিং মিশনে যারা সবাই কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এর অঙ্ক সংগঠনের নেতা তদন্ত শুরুতেই শনাক্ত হয় হত্যায় ব্যবহৃত মোটরসাইকেল গ্রেপ্তার হয় মালিক পরে বানা জানা যায় সেটি ছিল নকল নম্বর প্লেট সিসিটিভির অভিযানে উদ্ধার হয় হত্যা ব্যবহৃত মোটরসাইকেল সহায়তা ছিল শিপু সাবিয়া হত্যায় ও বান্ধবী মারিয়ার এজন্য জন্য গ্রেপ্তার করা হয় তাদের কামরঙ্গি চর থেকে বাবা মাকেও গ্রেপ্তার করে পরে তাদের তথ্যে তারাবুল বিল থেকে উদ্ধার করা হয় দুটি অস্ত্র গ্রেপ্তার হয়েছে প্রাইভেট কার ভাড়া দেওয়া সেই চালক নুরুজ্জামানও পরে অভিযান চালিয়ে ফয়সালের বনের বাসার নিচ থেকে উদ্ধার করা হয়েছে হাদিকে গুলি করা সেভেন পয়েন্ট সিক্সটি ফাইভ কলেবরের পিস্তলের গুলি ও ম্যাগাজিন উদ্ধার করা হয়েছে কয়েকশো কোটি টাকার চেক এখন প্রশ্ন এত এত টাকা দিয়ে কি শুধু হাদিকে নাকি আরও কিলিং মিশন ছিল জানা গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় বসজিদের পাশে অবস্থিত জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশে শায়িত হবেন শরীফ ওসমান হাদি এর আগে বিমানবন্দরে হাদির লাশ গ্রহণ করেন পরিবারের সদস্য মঞ্চের সদস্য উপদেষ্টা আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান এছাড়াও বিএনপি জামাত ও এনসিপির প্রতিনিধিরা এদিকে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির লাশ শুক্রবার সন্ধ্যা পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে সিঙ্গাপুর থেকে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছেছে আর শনিবার তা জানাজ অনুষ্ঠিত হবে বলে জানা গেছে এর আগে গত বৃহস্পতিবার রাত পনেরো দেখিয়ে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন গেল রাত দেড়টার দিকে ইনক্লাব মঞ্চের পক্ষ থেকে জানানো হয় বাংলাদেশ বিপানের একটি বাণিজ্যিক ফ্লাইটে শুক্রবার সিঙ্গাপুরের স্থানীয় সময় বিকেল তিনটা পঞ্চাশ মিনিটে শহীদ ওসমান হাতির দাস নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা করা হবে ফ্লাইটটি সন্ধ্যা ছয়টা পাঁচ মিনিটে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করা কথা রয়েছে বাংলাদেশে তা দ্বিতীয় জানাজা আগামীকাল শনিবার বা জৌহর রাজধানীর বানিকমিয়া এভিনিউতে অনুষ্ঠিত হবে ইনক্লাব মঞ্চের পক্ষ থেকে দেশবাসীকে এই জানাজার শরিক হওয়ার জন্য আহ্বান জানানো গত বারোই ডিসেম্বর রাজধানীর পুরানা পল্টনে নির্বাচনী প্রচারণার সময় সন্ত্রাসীদের গুলিতে মাথায় গুরুতর আঘাত পান ওসমান হাদি ঢাকা মেডিকেল ও এফার কেয়ার হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর উন্নত চিকিৎসার জন্য গত সোমবার তাকে সিঙ্গাপুরে নেওয়া হয় বৃহস্পতিবার রাত পৌনে নয়টার দিকে সেখানে চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন ওসমান হাদের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস আগামীকাল শনিবার সারা দেশের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে এদিকে হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পর ক্ষোভে উত্তার সারাদেশ পাহাড় থেকে সমতল হাদির হত্যার বিচারের দাবিতে রাজপথে নেমে পড়েন সবাই বৃহস্পতিবার রাতে রাজধানীর শাহবাগ ঢাকা বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ক্যাম্পাসে বিক্ষোভে ফেটে পড়েন ছাত্র জনতা কথিত আওয়ামী লীগ ও ভারতীয় আধিপত্যবাদের ষড়যন্ত্রের বিরুদ্ধে স্লোগান দেন জুলাইয়ের সম্পক সারীর যোদ্ধারা ব্যর্থতার দায় নিয়ে অবিলম্বে স্বরাষ্ট্র প্রতিষ্ঠার পদত্যাগের দাবিও জানান তারা ছাত্র জনতার সঙ্গে এক কাতারে মাঠে নেমেছেন জুলাইবুত্থানের নেতা নাহিদ ইসলাম আসিফ মাহমুদ সজিব ভুইয়া মাহফুজ আলম রাও